ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু। হাততালি দাও সবাই, খুব ভালো হয়েছে। ঠিক আছে, এবারে নিজে নিজে বলো। একে চন্দ্রটা আরেকবার বলো, সবাই একসঙ্গে দাঁড়াও, একসঙ্গে একসঙ্গে। একে চন্দ্র, দুয়ে you for umbrella, zebra, তাই তো সবাই জানা আছে তো? আচ্ছা, ওয়ে বলো, ওয়ে অজগর আসছে তেড়ে, I am টি। এই পেছনে কি হলো? কি হলো? হ্যাঁ, এদিকে আসো। আই আমটি খাবো পড়ে রসয়ে। সোয়াবিন টোয়াবিন সব আছে তো, তাই তো?
হ্যাঁ, সোয়াবিন, আলু,
এটা হচ্ছে তোমার এটা ধোঁয়া ধোঁয়া হচ্ছে তো,
একটু কড়াইতে তরকারি হবে।
তোমরা ওনারটা একটু অন্য জায়গায় করতে পারো না? একটু এতে জানলার কাছে অসুবিধা হয় না?
উনানটা প্রথম থেকে এখানেই আছে।
মা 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 মাস্ক পরো, মাস্ক তো তোমার মাস্ক কই লাগানো?
প্রথম থেকে হয়তো গরম।
আর তোমার এটা hand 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 glove, ওই তোমার ইয়ে বাকি হ্যান্ড গ্লোভসগুলো হাতেরগুলো
ওই যে খুলে রাখলাম।
ওগুলো ওগুলো পরে করে করবে। এখানে একটা একজন মাত্র শিক্ষক ছিল, উনি হঠাৎ করে সকালবেলা অসুস্থ হয়ে পড়েন এবং কি আমাকে জানান, যেহেতু আমরা গ্রাউন্ড লেভেল অফিসার, তো আমাকে উনি রিপোর্টিং করেন যে এরকম অসুস্থতার কারণে আমি স্কুলে যেতে পারছি না। তো আমি দেখলাম যদি এখানে কাউকে না নিয়ে যাওয়া হয় তাহলে হয়তো স্কুলটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে, যেখানে বাচ্চারা আসবে ফিরে যাবে, সেটা একটা আমাদের মানে নিজেদেরকে আমরা মানে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে সঠিক পঠন পাঠন যাতে পায়, সঠিক পরিবেশ তো দেওয়া তাদেরকে। তো সেখানে টিচার অ্যারেঞ্জ না করতে পেরে সেখানে আমি নিজে এসে হাজির হলাম।
অন্যান্যবার কি উনি ছুটি নিলে স্কুল বন্ধ হয়ে যায়?
অন্য অন্য দিন সেটা তো এখনও পর্যন্ত হয়নি। এটা স্কুল বন্ধ হয়ে যাওয়াটা তো এটা নিয়ম নয়, তাদের অধিকার থেকে আমরা তাদেরকে বঞ্চিত করতে পারি না। তো আমি আরও চাইবো আমাদের যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন ওনাদেরকে আমি অনুরোধ করবো যাতে করে অন্তত আরেকজন টিচারের ব্যবস্থা করা হয়।
মানে এই দায়টা কার?
দায়টা সরাসরিভাবে দেখুন আমরা কাউকে দিতে চাই না, সেখানে দায় যদি বলা হয় সেটা হয়তো আমিও সেই দায়বদ্ধতার জায়গায় একটা আছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই টিচার অ্যারেঞ্জমেন্টটা তো আমাদের লেভেল থেকে হয় না, এখন যেটা ইয়ে হয়েছে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষর ইয়ে থেকে সেটা অ্যারেঞ্জ করা হয়। আমরা সেটা বারংবার জানিয়েওছি, কিন্তু এখনও কোনো সুরাহা হয়নি।
কী নাম ওনার?
আমার নাম সজল মাহাতো, আমি এসআইএফ স্কুল বাঁকুড়া সদর পূর্ব চক্র।